এমন গোলমাল আর ভিড়ের মধ্যে গয়না বৌমার গা থেকে হারিয়ে যেতে পারে, আমাদের কাছে রেখে দিই, তারপরে আবার দেব।
আমি বললুম, না, গয়না আমরা দিতে পারি নে। মামা শ্বশুর মহা রুখে উঠল,
দিতে পারেন না? আপনি কে মশাইয়া? আপনার কি অধিকার আছে না দেওয়ার? আমার বৌমার গয়না আমি নিতে এসেছি, আপনি যে বড়।
পেছন থেকে একজন ছোকরা বললে,
ও ভারী বৌমা বৌমা এখন, হ্যাঁ? বড় দরদ দেখাতে এসেছেন বৌমার ওপর। এতদিন কোথায় ছিলেন না? কেশবের অসুখের সময় তো কোনোদিন চুলে টিকিও দেখিনি।
গল্প নাটকে তুহিনার সাথে চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে যে ছোট গল্পটা পড়ব তার নাম একটি দিনের কথা। লিখেছেন আমাদের সকলের প্রিয় সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। গল্পটি সম্পাদনায় আমি তুহিনা। একটিমাত্র দিনের কয়েক ঘন্টার ব্যাপার বটে, কিন্তু তার পেছনে সামান্য একটু ইতিহাস আছে, তাই একটু আগে থেকেই বলি। একবার কলকাতা থেকে অনেক দূর একটা পাড়া গাঁয়ে আমার এক বন্ধুর ভ্রাতার জন্যে মেয়ে দেখতে যাই। যাদের জন্যে মেয়ে দেখতে যাওয়া, তারা এসে আমায় বড় ধরাধরি করলে যে আমায় তাদের সঙ্গে যেতে হবে, কারণ ওই গ্রামে আমার এক আত্মীয়ের বাড়ি। সেখানকার অনেকেই আমার পরিচিত এবং আমি নিজে বার কতক সে গাঁয়ে গিয়েছি। অগত্যা তাদের সঙ্গে যেতে হলো। জায়গাটা নিতান্তই পাড়া গাঁ। আমি সেখানে এর আগে দু একবার গেলেও আমার সেই আত্মীয়ের পাড়াটি ছাড়া অন্য পাড়ার লোকেদের ভালো চিনি নে, বিশেষ কারো নামও জানি নে। যাদের বাড়িতে মেয়ে দেখার কথা, প্রকৃতপক্ষে এই উপলক্ষেই তাদের সঙ্গে আমার প্রথম আলাপ হল। মেয়ের বাপের নাম গোপাল চক্রবর্তী, বয়স ষাটের কাছাকাছি। আগে কি একটা ভালো চাকুরি করতেন, এখন চোখের অসুখ হওয়াতে বাড়ি ছেড়ে কোথাও নড়তে পারেন না। ছেলেরা সব বড় বড়, মেয়েটি ছোট। ভদ্রলোকের অবস্থা সচরাচর পাড়াগাঁয়ের মধ্যবিত্ত শ্রেণীর গৃহস্থের যেমনি হয় তেমনি। গোপাল চক্রবর্তী আমাদের আদর যত্ন করলেন খুব। চা খাওয়ালেন, জলযোগ করালেন, মেয়ে দেখানো হলো। দেখা শেষ হয়ে যাওয়ার পরে আমরা উঠবার উদ্যোগ করলাম। কথায় কথায় আমাদের মধ্যে একজন জিজ্ঞেস করলেন, এই কি আপনার বড় মেয়ে? গোপাল চক্রবর্তী বললেন, না, এটি আমার দ্বিতীয় কন্যা। আমি বললুম, বড় মেয়েটির কোথায় বিয়ে দিয়েছেন? না, তার এখনো বিবাহ হয়নি।
মনে একটা খটকাও লাগল। এই মেয়েটির বয়স পনেরোর কম নয়, সুতরাং বড় মেয়েটির বয়স কম হলেও সতেরো। অত বড় আইবুড়ো দিদি ঘরে থাকতে তার ছোট মেয়ের বিয়ের আয়োজন, তবে কি বড় মেয়েটি কানা খোঁড়া বা ওই রকম কিছু? গোপাল চক্রবর্তী তখনই আমাদের সন্দেহ দূর করলেন। তার বড় মেয়েটির এক জায়গায় সম্বন্ধ হয়েছে। পাত্রের বাড়ি আছে কলকাতায় হাতিবাগানে। পাত্র মার্চেন্ট আপিসে চাকুরি করে। চক্রবর্তী মশাইয়ের ইচ্ছে শ্রাবণ মাসের মধ্যে দুই মেয়েরই বিয়ে দিয়ে তিনি আপাতত নিশ্চিন্ত হন। আমরা বিদায় নিলাম। ওদের বাড়ি থেকে বেরিয়ে কিছু দূর এসে বাঁ ধারে একটা পুকুর। গ্রামের একটি ভদ্রলোক আমাদের এগিয়ে দিতে আসছিলেন। তিনি হঠাৎ পুকুরের বাঁধা ঘাটের দিকে আঙুল দেখিয়ে বললেন, ওই যে মেয়েটি দাঁড়িয়ে আছে, ওই হল গোপাল কাকার বড় মেয়ে রানী, যার কথা হচ্ছিল। কি ক্ষণে না জানি মেয়েটিকে যে দেখলুম, কত ছবি চোখের সামনে দিন রাত আসে যায়, তারপর কোথায় যায় তলিয়ে মিলিয়ে, কোনো চিহ্নও রেখে যায় না। লক্ষ অখ্যাত ছবির মধ্যে একটি কি করে যে মনের মধ্যে সেদিন স্থায়ী দাগ রেখে গেল। চেয়ে দেখি একটি ষোলো সতেরো বছরের মেয়ে পুকুরঘাটে জলের ধারে দাঁড়িয়ে আছে। বোধহয় নাইতে এসে তখনও জলে নামেনি। মোটামুটি সুশ্রী, গায়ের রংটিও ফর্সা, স্বাস্থ্যবতী। বাঁ হাতের একটা সাবানের পাত্র, একখানা রাঙা গামছা দুটি আঙুল দিয়ে ধরে খেলার ছলে জলে ফেলে দিচ্ছে। কিছু না, অত্যন্ত সাধারণ ব্যাপার। অথচ আজও যখন ছবিটা কাজের ফাঁকে হঠাৎ মনে এসে পড়ে, যাক ওসব কথা পরে বলবো। আমাদের মধ্যে একজন বললেন, মেয়েটি তো বেশ দেখতে, এই মেয়েটির সঙ্গে সম্বন্ধ হলে খুব ভালো হতো। যে মেয়েটি দেখা গেল তার চেয়ে এটি সত্যি অনেক ভালো। তারপর আমরা গ্রামের বাইরে মাঠে এসে পড়লাম। আমাদের সঙ্গের লোকটিও ফিরে গেলেন। ওদের ব্যাপার আমি এই পর্যন্ত জানি। আমার বন্ধুর ভাইয়ের সেখানে বিয়ে হয়নি, এ কথা আমি পরে অবশ্যই শুনেছিলুম। দেনা পাওনা নিয়ে কি একটা গোলযোগে সম্বন্ধ ভেঙে যায়। এরপরে বছরখানেক কেটে গিয়েছে। একদিন সকালে আমার বাসায় জন কয়েক ছোকরা এসে হাজির হল। তাদের সকলের বাড়ি ওই গ্রামে। তাদের মধ্যে আমার আত্মীয়টির এক ভাইও আছে। সকলেই খুব ব্যস্ত সমস্ত। আমায় বললে, শিগগির নিন, তৈরি হয়ে নিন, চলুন আমাদের সঙ্গে যেতে হবে। কি ব্যাপার, কি হয়েছে কি? সকলেই সমস্বরে বললে, আরে পথে বেরিয়ে শুনবেন ক্ষণ, এখন বেরিয়ে পড়ুন তো চট করে, শ্মশানে যেতে হবে, শ্মশানে, কাশী মিত্তির ঘাটে। খুব বিস্মিত হলাম।
আরে কে মারা গিয়েছে, ব্যাপার কি? আমার আত্মীয়ের ছেলেটি বললে, আরে গোপাল কাকার মেয়ে রানীর স্বামী আজ মারা গিয়েছে। এখানে বিয়ে হয়েছিল হাতিবাগানে, বিয়ের পর তিন মাস এখনো পড়েনি। আরেকটি ছেলে বললে, তার চেয়েও বিপদ, রানীর দেওর আর শাশুড়ির ব্যবহার ভয়ানক খারাপ, তারা কেউ শ্মশানে যাবে না, মুখাগ্নি করতে হবে রানীকেই। দেওর এখন চেষ্টায় আছে, নগদ টাকা গয়না সরাবে, দাদা বৌদিকে ফাঁকি দেবে, সে ভয়ানক ব্যাপার, চলুন না গিয়ে শুনবেন সব। আরে আমরা কি জানতাম কিছু? সকালবেলা রানীর সেজদা ললিত আমাদের মেসে এসে খবর দিল যে সে একা কিছু করতে পারছে না। আমরা তো গাঁয়ের একদল ছেলে মেসে আছি, বললুম হ্যাঁ আরে আমরা থাকতে ভয় কি, চলো যাই। ললিতকে তো ওরা বাড়িতে ঢুকতেই দেয়নি। কাশীমিত্রের ঘাটে পৌঁছে দেখি রাস্তার দিকের পাঁচিলের এক কোণে একটা খাট নামানো, তাতে চাদর ঢাকা একটি মৃতদেহ। খাটের পাশে সেই মেয়েটি বসে আছে যাকে সেবার ওদের গাঁয়ের পথের ধারে পুকুরঘাটে নাইতে নামতে দেখেছিলুম সাবানের বাক্স হাতে। ওর পরনে রাঙাপাড় শাড়ি, মাথার চুলগুলো রুক্ষ ও অগোছালো, চোখে মুখে একটি দিশেহারার ভাব, যেন সে বুঝতে পারছে না যে কি হচ্ছে বা কেন সে এখানে এসেছে। কিন্তু তার চোখে জল দেখলাম না। সেও যেন একজন এই ব্যাপারে নিষ্পৃহ দর্শক, আরও পাঁচজন বাইরের লোকের মতো। খাটখানা এবং মেয়েটির চারিধারে ঘিরে কতকগুলি ছোকরা। আমায় দেখে ওদের মধ্যে একজন বলে উঠল, এই যে এসেছেন, আপনাকে আনতেই বলে দিলুম আমরা। আমরা তো সব ছেলে ছোকরা, একজন আপনার মতো লোক উপস্থিত না থাকলে আমরা ভরসা পাইনে। আরেকটি ছোকরা বলল, দেখুন এমন চামার রানীর দেওরটা ভাই মরে পড়ে আছে, সে সিন্দুক বাক্স সামলাতে ব্যস্ত। রানী তো দুর্দশা যে কি করেছে এই কদিনে। এ দাদা না থাকলে বোধহয় ওকে ওই সঙ্গে মেরে ফেলতো। টাকার ভাগ বাড়ির ভাগ ওকে দিতে হবে, এই আফসোসে মা আর ছেলে মরে যাচ্ছে। সে যদি দেখতেন কাণ্ডটা। আপনি যদি বলেন আমরা চিতে মরা চড়িয়ে দিই। দেখুন মুখাগ্নি করতে পর্যন্ত এলো না ভাইটা। হ্যাঁ, এই ছোট মেয়েটাকে দিয়ে সব কাজ করাতে হবে, সঙ্গে অন্য একটা মেয়ে মানুষ পর্যন্ত নেই। ও শাশুড়িকে কত করে বললাম, এলো না।
মৃতদেহ চিতায় তুলে দিতে পরামর্শ দিলাম।
রানীর দাদা তার হাত ধরে তাকে দিয়ে মুখাগ্নি করালে। মুখাগ্নি নিষ্পন্ন হয়ে গেলে তার দাদা তাকে একপাশে বসালে। দু একটি কথায় নিচু স্বরে বোনকে কি বলছিল, বোধহয় সান্ত্বনাসূচক কথা। এমন সময় একটি কাণ্ড ঘটল। কোথা থেকে তিনজন লোক এসে উপস্থিত হল। একজনের বয়স তেইশ চব্বিশ, শুকনো চেহারা, মাথায় লম্বা লম্বা চুল সামনে, পেছনে ঘাড়ের দিক চাঁচা। বাকি দুজন বেশি বয়সের লোক, কিন্তু তাদের মুখ দেখলে মনে হয় ওদের বংশে তিন পুরুষের মধ্যে কারও অক্ষর পরিচয় ঘটেনি, এমনি চাষাড়ে চোয়াড়ে মুখ। ছোকরাটি আসতেই মেয়ের দাদা বললে, এই যে আসুন ধীরেনবাবু, মাকে আনলেন না? ছোকরা সে কথার কোনো জবাব না দিয়ে চোয়াড়ে ধরনের একজন লোককে দেখিয়ে বললেন,
এনে আমার মামা, একে নিয়ে এলাম, নইলে আপনারা তো আমার কথা শুনবেন না।
কি কথা? এবার সেই মামা নিজে এগিয়ে এসে মেয়ের ভাইকে বললে,
আর শুনুন, আপনার সঙ্গে আমার একটু কথা আছে, একটু এদিকে আসুন তো।
মেয়ের ভাই তার সঙ্গে একপাশে গেল। দুজনে কি কথা হলো জানি নে। ভাই ফিরে এসে আমার দিকে চেয়ে বললে, ইনি রানীর মামা শ্বশুর, ইনি বলছেন রানীর গায়ের গয়নাগুলো দিতে ওর হাতে, আপনি কি বলেন? কতগুলো ছেলে ছোকরা সমস্বরে কি একটা কথা বলতে গেল। আমি ওদের থামিয়ে দিয়ে মামা শ্বশুরকে বললুম, আপনি গয়না এখন চান কেন? মামা শ্বশুর বললে,
এমন গোলমাল আর ভিড়ের মধ্যে গয়না বৌমার গা থেকে হারিয়ে যেতে পারে, আমাদের কাছে রেখে দিই, তারপরে আবার দেব।
আমি বললুম, না, গয়না আমরা দিতে পারি নে। মামা শ্বশুর মহা রুখে উঠল,
দিতে পারেন না? আপনি কে মশাইয়া? আপনার কি অধিকার আছে না দেওয়ার? আমার বৌমার গয়না আমি নিতে এসেছি, আপনি যে বড়।
পেছন থেকে একজন ছোকরা বললে,
ও ভারী বোমা বোমা এখন, হ্যাঁ? বড় দরদ দেখাতে এসেছেন বোমার ওপর। এতদিন কোথায় ছিলেন না? কেশবের অসুখের সময় তো কোনোদিন চুলে টিকিও দেখিনি।
মামা শ্বশুর বললে,
এই মুখ সামলে কথা বলছি।
পেছনের ওই চোয়ার লোকটা আস্তিন গুটিয়ে এগিয়ে এসে বললে,
এই আলবাত আমরা গয়না নেবো, আলবাত নেবো, আমাদের বউয়ের গয়না আমরা নিয়ে যাবো, তাতে কে কি করবে? হ্যাঁ।
একটা হৈ হৈ বাঁধবার উপক্রম হয়ে উঠল। মামা শ্বশুর আর তার সঙ্গীর এই কথায় আমি আমাদের দলের ছোকরাদের থামিয়ে দিয়ে বললুম, শুনুন শুনুন, আপনাদের গয়না আপনারা নিয়ে যাবেন কি না সে তর্ক আমরা এখানে করতে আসিনি, কিন্তু একটা কথা জিজ্ঞেস করি, আপনাদের ঘরেরই তো বউ, ছেলে মানুষ কাঁদছে, এই সময় কি ওর গা থেকে গয়না খুলে নেওয়া উচিত? এখন তো আমরা এটা হতে দিতে পারি নে।
মামা শ্বশুর বললে,
হতে দিতে পারেন নাকি মশাই? হ্যাঁ, আপনি যে বড্ড লম্বা লম্বা কথা বলছেন দেখতে পাচ্ছি। হ্যাঁ, হতে দিতে হবে, আমরা গয়না নিয়ে যাবই। কি করবেন, কি করবেন?
আমার ভয়ানক রাগ হয়ে গেল। বললুম, শুনুন, আপনারা বলছেন আপনাদের বৌমা, এই বুঝি তার উপর আপনাদের দরদের পরিচয়? হ্যাঁ, গা থেকে গয়না খুলে নিতে এসেছেন এই সময়? আর গয়না যদি আমরা না দিই কি করবেন, কি করবেন আপনারা? হ্যাঁ? ওরা তিনজনেই আস্ফালন করে বলে উঠল,
গয়না জোর করে নিয়ে যাব না আমরা? আপনাদের কি অধিকার আছে গয়না আটকাবার? কে আপনারা? আলবাত গয়না আমরা নিয়ে যাবই যাব।
এইবার আমাদের ছেলের দল খেপে উঠল। তারা সবাই রানীকে ঘিরে দাঁড়িয়েছে ততক্ষণে। তারা বললে,
এই, কারো সাধ্যি নেই, কারো সাধ্যি নেই আমরা এখানে থাকতে আমাদের গায়ের মেয়ের গা থেকে কেউ গয়না ছিনিয়ে খুলে নিয়ে যায়। আসুক আসুক, কে আসবে, আসুক দেখি কে আসবে।
একটা তুমুল হইচই ও বিশ্রী কোলাহলের সৃষ্টি হলো। তারপরে সকলেই একসঙ্গে কথা বলতে লাগলো। লোক জমে গেল চারিধারে। সকলেই জিজ্ঞেস করে ব্যাপারটা কি, ওরাও চিৎকার করে। সবাই মিলে যখন একটা দক্ষযজ্ঞের সূত্রপাত করে তুলেছে, তখন হঠাৎ আমার চোখ পড়ল রানীর দিকে। সদ্য বিধবা হতভাগিনী বালিকা ভয়ে বিস্ময়ে লজ্জায় কেমন যেন বিবর্ণ হয়ে উঠেছে। বড় বড় ভীতিপূর্ণ চোখে যুধ্যমান দল দুটির দিকে চেয়ে আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে রয়েছে। একে তো সে অজপাড়া গাঁয়ের মেয়ে, কলকাতাতেই বিয়ের আগে কখনো আসেনি, তার উপর আজই সে বিধবা হয়েছে। এত বেলা হয়েছে, এক বিন্দু জল নিশ্চয়ই ওর মুখে যায়নি। এদিকে দেওর আর মামা শ্বশুরের এই কাণ্ড কারখানা। একপাল পুরুষ মানুষের মধ্যে আজকের দিনে ওই বালিকা একা, এমন আর একজন মেয়ে মানুষ নেই যে চোখের জল মুছিয়ে দেয়, একটা সহানুভূতির কথা বলে। ওর সেই ছবিটা আমার মনে এলো, ওদের গাঁয়ের পুকুর ঘাটে সেই যে ওকে দেখেছিলুম, সহজ সরল আনন্দে ভরপুর কিশোরী, একটা সুকুমার সন্ধ্যামালতী ফুলের লতাকে ছায়াবৃক্ষের আশ্রয় থেকে জোর করে ছিঁড়ে এনে কাশীমিত্রের ঘাটের চিতার আগুনের আঁচে বসানো হয়েছে। ওর চোখের জল পর্যন্ত শুকিয়ে গিয়েছে সেই আঁচে। শেষে যখন পুলিশ ডাকার কথা হল, তখন ভাই বোন দুজনেই ভয় পেয়ে গেল। পাড়া গাঁয়ের লোক, পুলিশ সম্বন্ধে ওদের ধারণা খুব স্পষ্ট নয়। বোন ভয়ে ভয়ে বললে,
ও দাদা, তুমি ঝগড়া করো না দাদা ওদের সঙ্গে, গয়না আমি খুলে দিচ্ছি, পুলিশ আসার আগে ওদের দিয়ে দাও দাদা।
দাদা আমায় বললে, দেখুন আমি বলছি কি, কুটুম্বের সঙ্গে একটা মনোমালিন্য করে কি লাভ? রানীও বলছে গয়নাগুলো না হয় দিয়েই। আমি বললুম, কখনো না, তা হতে পারে না, পুলিশ আনবে আনুক না।
ওদের সে সাহস হলে তো। তুমি ভয় খেও না। ছেলেরাও বলল, রানী রানী তুই কিছু ভয় খাস না, আমরা আছি এখানে, এ কারো সাধ্য নেই তোর কিছু করে। ওরা তিনজন আর আমরা এগারো জন। আমাদের দলের প্রতুল বলে ছেলেটি বললে,
আচ্ছা দাঁড়ান, আপনারা সবাই একটু দাঁড়ান দেখি, আমি ওই রজনী ডাক্তারকে ডেকে আনি। তিনি নিকটেই থাকেন, প্রবীণ মানুষ, তিনি রানীর বরের চিকিৎসা করেছিলেন, তিনি যেরকম পরামর্শ দেন তাই করা যাবে। হ্যাঁ, কি বলেন?
মামা শ্বশুর আর তার সঙ্গী কি একটা পরামর্শ করলেন নিজেদের মধ্যে। তারপর ওদের সঙ্গে সেই চোয়াড়ের লোকটা কোথায় চলে গেল। আমাদের দলের একটা ছোকরা বললে,
এই গেল কোথায়?
বললুম, এই যেখানে খুশি যাকগে, শোনো চিতার দিকে লক্ষ্য রেখো, রানীকে বসতে বলো ওর দাদার কাছে গিয়ে, রোদে দাঁড়িয়ে আছে কেন? দেওর আর মামা শ্বশুর আমাদের থেকে একটু দূরে বসেছে, কি একটা পরামর্শ আঁটছে দুজনে। রানীর ভাই একবার ভয়ে ভয়ে বললে, থানায় যায়নি তো? আমাদের দলের কেউ কেউ বললে,
ওরা নইলে আরও লোক আনতে গিয়েছে বোধহয়, একটা মারামারি না করে দেখছি ছাড়বে না।
রানীর দাদা বললে, হ্যাঁ সেটা কি ভালো হবে, তার চেয়ে দিই না গয়নাগুলো ওদের হাতে দিয়ে। আমি বুঝিয়ে বললুম, শোনো, কেন তুমি গয়না দিতে যাবে কেন বলো? এ গয়না তো ওরা দেয়নি, দিয়েছেন তোমার বাবা, ওদের কোনো অধিকার নেই এতে। রানীর শ্বশুরবাড়ির যেমন গতিক দেখছি, তাতে মনে হয় সেখানে ওর স্থান হবে না। ওই গয়নাগুলোই ওর সম্বল। আর গয়নার মধ্যে তো দেখছি এক ছড়া হার আর হাতের চুড়ি কগাছা, আর তো কিছুই নেই। আরে তাই বা কেন হাতছাড়া করবে? গুন্ডা যদি আনে আনতে দাও, আমরাও পুলিশে খবর দিতে পারি। ওদের ফিরতে দেরি দেখে ভেবেছিলুম ব্যাপারটা আর বোধহয় গড়ালো না, কিন্তু রানীর অদৃষ্টে সেদিন আরও দুঃখ ছিল। একটু পরে সত্যি ওরা একদল লোক নিয়ে ফিরে এলো। আমাদের দেখিয়ে বললে,
শুনুন, এই যে এরা যে কোথা থেকে এসেছে চিনি নে। উনি আমার বৌদিদি, মা আসতেন শ্মশানে, কিন্তু তিনি বাতের ব্যথায় নড়তে পারছেন না। বৌদিদির ভাইয়ের মতলব গয়নাগুলো হাতিয়ে নেওয়া, বুঝলেন? তাই বোধহয় এসব বন্ধুর দল এসেছে।
আবার একটা গোলমাল, বিতর্ক, চেঁচামেচি শুরু হলো। তখন পুলিশ এসে না পড়লে হাতাহাতি পর্যন্ত হয়ে যেত। আমাদের দুই দলকেই থানায় যেতে হবে বললে। ইতিমধ্যে দাহকার্য শেষ হয়ে গিয়েছে। আমরা রানীকে স্নান করিয়ে নিলাম। থানায় গিয়ে ঘণ্টাখানেক আটকে থাকতে হলো।
নানা রকম জেরা জবানবন্দি চলল আমাদের ওপর। রানী তো ভয়েই সারা। সে ভাবলে গয়নাগুলো খুলে না দেওয়ার অপরাধে পুলিশ এখনই তাকে হাজতে আটকে রাখবে। অপরপক্ষের লোকেরা নিজেদের সাচ্চা প্রতিপন্ন করতে আমাদের ঘাড়ে নানা রকম দোষ চাপালে, এমনকি রানীর সম্বন্ধেও দু একটা এমন কথা বললে যা থানার বাইরে বললে আমাদের দলের ছোকরারা ওদের হাড় গুঁড়িয়ে দিত। বেলা তিনটের সময় থানা থেকে আমাদের ছুটি হল। রানীকে এখন কোথায় পাঠানো যায়? ওর শ্বশুর বাড়িতে ওকে নিয়ে তোলা আমাদের কেউ সমীচীন মনে করলে না, বিশেষ করে এইমাত্র যখন তার দেওরের সঙ্গে এই কাণ্ডটা ঘটে গেল। আমরা ওর ভাইকে পরামর্শ দিলাম ওকে বাপের বাড়ি নিয়ে যেতে, নইলে একা শ্বশুর বাড়িতে ওকে রেখে গেলে দেওর আর শাশুড়িতে মিলে ওর যা দুর্দশা করবে সে কল্পনা না করাই ভালো। ভাইয়ের কাছে আবার দুজনের যাওয়ার মতো ভাড়াও নেই। আমাদের যার কাছে যা ছিল দিয়ে দুজনের দুখানা টিকিট কিনে ওদের শিয়ালদা স্টেশনে ট্রেনে উঠিয়ে দিয়ে এলাম। শুনলাম ও বিয়ের পর জোরে একবার বাপের বাড়ি গিয়েছিল, বরের সঙ্গে নববধূর সাজে সেই যে এসেছিল আর এই যাচ্ছে। সেই কথা মনে হওয়ার দরুন না অন্য কিছু জানি নে, যাবার সময় রানী খুব কাঁদতে লাগল। এতক্ষণ ও তেমন কাঁদেনি। সারাদিনে যে ঝড় ওই মেয়েটির উপর দিয়ে বয়ে গিয়েছে, তারপরে ও যেন একেবারে কান্নায় ভেঙে পড়তে চাইছে। ওর সে কান্না শুনলে বড় কষ্ট হয়, ছেলে মানুষের মতো কান্না। চিনেমাটির সাধের পুতুলটা ভেঙে গেলে ছোট মেয়ে যেমন ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদে, তেমনি স্বামীহীনা সদ্য বিধবার কান্নার মতো নয় কান্নাটা। মনে হয় ছেলে মানুষই তো, খেলার ঘরের পুতুল ভাঙার কান্নাটাই শিখে রেখেছে। বড় মেয়ের মতো ট্র্যাজিক কান্না কাঁদতে শেখেনি এখনো। এরপরে রানীর সঙ্গে আমার দেখা হয়নি বা তার খোঁজও রাখিনি। যদি বেঁচে থাকে তার বয়স এখন ছাব্বিশ সাতাশ। বাপের বাড়িতে ভাইয়ের স্ত্রীর দাসীবৃত্তি করে দুমুষ্টি অন্ন সংস্থান করছে, অকালে বুড়ি হয়ে গিয়েছে, হয়তোবা এতদিন সূচিবাই রোগেও ধরেছে। ওই ছাড়া আর কি বা হবে তার? কিন্তু ওর সেই ছেলেবেলাকার পুকুর ঘাটের সেই কুমারী দিনের ছবিটি আমার চিরকাল মনে রয়ে গেল। পুকুরের বাঁধা ঘাটে নামছে, দু আঙুলে ধরে রাঙা গামছাখানা খেলার ছলে জলে ফেলে দিচ্ছে লীলাময়ী বালিকা। সেই ছবিটা যেন কিছুতেই ভুলতে পারিনে।
কি কেমন লাগলো আজকের গল্পটা জানাবে কিন্তু। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দিও প্লিজ। আর আমার পরের গল্প পেতে হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো।